এমন কিছু যেটা প্রধান খাদ্য, সেই দেশ অথবা সেই শহরে যেটা প্রধান খাবার। গম হলে গম, চাউল হলে চাউল দেবেন, যদি খেজুর হয় খেজুর দেবেন। আল্লাহর রাসূল আমাদের নির্দেশ দিয়েছেন এক সা খেজুর দেওয়ার জন্য অথবা এক সা বার্লি দেওয়ার জন্য।
অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চান, প্রিয় আমার উম্মতেরা, তোমরা যারা যেখান থেকেই দাও কতটুকুন দিতে হবে, কথা বলতে হবে, কতটুকুন? এক সা পরিমাণ দিতে হবে। কেউ যেন এক সার থেকে এদিক সেদিক আবার না করো। আবা সাঈদ আল খুদরিয়া ইয়াকুলু কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি সাআন মিন তুআমিন আও সাআন মিন শাঈরিন আও সাআন মিন তামরিন আও সাআন মিন আকিতিন আও সাআন মিন যাবিবিন। রাহুল মুসলিম। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আমরা যাকাত আল ফিতর আদায় করেছি। এখানে আমরা শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যাকাত আল ফিতর আদায় করেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবা ছিলেন, নৈকটপ্রাপ্ত সাহাবারা, ওরা সবাই যাকাতুল ফিতর আদায় করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ। তার আবা সাঈদ আল খুদরি ইয়াকুলু কুন্না নুখরিজু যাকাতাল ফিতরি, আমরা যাকাত আল ফিতর আদায় করেছিলাম। কি থেকে যাকাত আল ফিতর আদায় করেছিলাম? সাআন মিন তাআমিন, আমাদের খাদ্য থেকে এক সা পরিমাণ, সাআন মিন তাআমিন, আমাদের খাদ্য হতে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন বিভিন্ন ভূখণ্ডে আমাদের খাদ্যের মত পার্থক্য আছে না নাই? আছে। এজন্য বলছেন প্রথমে হাদিসের প্রথম বাক্য হচ্ছে তাআমিন, খাবার থেকে যাকাত আল ফিতর আদায় করতে হবে। কতটুকুন পরিমাণ? সাআন, এক সা পরিমাণ। আও সাআন মিন শাইরিন, এবং এক সা পরিমাণ যব আমরা আদায় করতাম যাকাতুল ফিতর হিসেবে। আও সাআন মিন তামরিন, এবং এক সা পরিমাণ খেজুর আমরা যাকাত আল ফিতর আদায় করতাম। আও সাআন মিন আকিতিন, এবং এক সা পরিমাণ পনির আমরা আদায় করতাম। আও সাআন মিন জাবিবিন, এবং আমরা এক সা সমপরিমাণ কিশমিশ আদায় করতাম। সুবহানাল্লাহ। এই হাদিসটি আপনি পাবেন মুসলিমের মধ্যে, সহিহুল মুসলিম ইসলামিক ফাউন্ডেশন 2155 নম্বর হাদিস, 2156, 2157 এবং 2158 নম্বর হাদিসের মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যত সাহাবা ছিলাম, আমরা কয়েকটি জিনিস থেকে যাকাত আল ফিতর আদায় করতাম। তার মধ্যে প্রথম আসছে তোয়াম থেকে, খাদ্য থেকে। অতএব ওরা এই হাদিস থেকে জানাই দিতে চান, পৃথিবীর মানুষ যারা যেখানে তোমরা অবস্থান করো, পৃথিবীর ভূখণ্ড অনুযায়ী, তোমাদের এই ভূখণ্ডের পার্থক্য অনুযায়ী বিভিন্ন দেশে বিভিন্ন ভূখণ্ডে বিভিন্ন খাদ্য হতে পারে, বিভিন্ন প্রধান খাদ্য হতে পারে। মনে রাখবা, তোমরা যেই খাদ্যটাকে উত্তম মনে করো, তোমরা যেই খাদ্যটাকে ভক্ষণ করো, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যাকাতুল ফিতর হিসেবে সেই খাদ্য থেকে তোমরা একসা পরিমাণ সমপরিমাণ ব্যয় করো। সুবহানাল্লাহ।
এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। কিশমিশ থেকে আপনি দিতে পারেন, যব থেকে দিবেন, গম থেকে দিবেন, খেজুর থেকে দিবেন, যে কোনো ধরনের খাদ্য থেকে দিবেন, পনির থেকে দিবেন। অর্থাৎ এখানে কয়েকটা খাদ্যদ্রব্যের কথা উল্লেখ করা হয়েছে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন খাদ্য হতে পারে। প্রিয় হাজিরিন, এখানে আর একটা বিষয় আমাদের অনুসরণের একটা বিষয়, আমরা এই বিষয়টাকে ভ্রুক্ষেপ করব। আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে চাইলে কিন্তু আওসান একবার শুধু বলতে পারতেন যে একসা পরিমাণ কিসমিস দাও, খেজুর দাও, অর্থাৎ পনির দাও, এরপর তোয়াম দাও, খাদ্য দাও। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বারবার আওসান মিন তামরিন, আওসান মিন শাইরিন, আওসান মিন আকিকিন, আওসান মিন জাবিবিন। আর একটা বিষয় এখানে প্রস্ফুটিত হয়েছে, সেটা হচ্ছে তোমরা যারা যেখানে অবস্থান করো, কোথার থেকে কি থেকে যাকাতুল ফিতর দিতে হবে? খাদ্য থেকে দিতে হবে। প্রিয় হাজিরিন।